তোমাদের হিসাববিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা কেমন হয়েছে জানিও কমেন্টে। শুরু করছি আমরা হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন। তোমাদের এই দ্বিতীয় পত্র পরীক্ষাটা একটু কঠিন হইতে পারে, কারণ প্রথম পত্র যতটুকু ধারণা করতে পেরেছি আমরা একটু কোশ্চেন টাফ হয়েছে, বাট ওভারঅল দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তোমরা জাস্ট দুইটা তিনটা অধ্যায় পড়লে এনাফ, এতগুলো অধ্যায় পড়া দরকার নেই এবং সময় পাচ্ছ, দুই দিন সময় পাচ্ছ, এই দুই দিনে অনেক কিছু করা যায়। সো পরীক্ষাটা হচ্ছে তোমাদের আগামী 14 তারিখে, 14 জুলাই। তো চলো আমরা শুরু করি। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না, করে রাখো এবং পাশে বেল আইকন বাজিয়ে রাখো। আর কেমন হয়েছে অ্যাকাউন্টিং, তোমাদের এখানে এমসিকিউ কেমন অ্যান্সার দিয়েছো, সিকিউ কেমন অ্যান্সার দিয়েছো, কয়টা অঙ্ক কেমন কী করেছো একটু জানিও। হ্যাঁ, কমেন্টগুলো আমি অবশ্যই পড়ি। তো এখানে তোমরা মূলত কীভাবে কী করবা এই অংশের চার্টে আমরা সবার শেষে আলোচনা করব যে এখানে গাইডলাইনটা কী হবে। তার আগে আমরা সরাসরি নিয়মে যাই। 11টা প্রশ্ন থেকে 7টা অ্যান্সার করতে হবে, তবে আর্থিক অবস্থা বিবরণী, আর্থিক বিবরণী থেকে 2টা তোমাদেরকে অ্যান্সার করতেই হবে। সো এই অধ্যায়টা বাদ দিলে বাকি ওভারঅল তোমাকে 30টা প্রশ্ন 30টা এমসিকিউ অ্যান্সার করতে হবে, সেটা যে কোনো জায়গা থেকে আসবে। এমসিকিউ সাজেশন আমরা দিবা, আগে সৃজনশীল অংশ নিয়ে কথা বলি চলো। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না, করে রাখো, পাশে বেল আইকন বাজিয়ে রাখো। প্রথম অধ্যায় অংশীদারি ব্যবসার হিসাব, যৌথ মূলধনীয় কোম্পানির মূলধন, যৌথ মূলধনীয় কোম্পানির আর্থিক বিবরণী, আর্থিক বিবরণী বিশ্লেষণ, উৎপাদন ব্যয়, হিসাব রক্ষণ পদ্ধতি। তিনটা অধ্যায় করলে এনাফ এবং একদম খুব সহজ অধ্যায়। যারা অ্যাকাউন্টিং বই ধরো না তাদের অন্তত 5 মার্ক আমি এই ভিডিওতে কনফার্ম করে দিব। কেমন? শুরু করে প্রথম অধ্যায় নিয়ে দেখো, অংশীদারি ব্যবসার যে বিষয়টা রয়েছে এখান থেকে তোমরা মূলত চুক্তি, অংশীদারি ব্যবসার লাভ ক্ষতি, বন্টন, আবন্টন, স্থায়ী পরিবর্তনশীল, অংশীদারি ব্যবসার প্রস্তুতকরণ, চলতি হিসাব প্রস্তুতকরণ, বিশেষ করে চলতি হিসাবটা এবং হিসাবের রক্ষণের নিয়মাবলী, লাভ ক্ষতি বন্টন, এই তিনটে টপিক দেখে যাবে। এখান থেকে তোমরা একটা সিকিউর বেশি পাবা না, একটা সিকিউ পাবা। কেমন? যৌথ মূলধনীয় কোম্পানি, যৌথ মূলধনীয় কোম্পানিতে এখানে রয়েছে জাস্ট তিনটা চারটা জিনিস, যেমন শেয়ার, স্টক, সমর, অধিহার, অবহার। এই তিনটা টপিক ভালো করে দেখেছি, এখান থেকে এমসিকিউ আসবে। শেয়ারের শ্রেণী বিভাগ, স্টকের শ্রেণী বিভাগ, আর শেয়ার স্টকের পার্থক্য, সমর, অধিহার, অবহার, এই টপিকগুলো দেখে যাবে। এখান থেকে তোমাদেরকে এবার কোশ্চেন দিবে। এক্ষেত্রে সম নির্ণয়, অধিহার নির্ণয়, অবহার নির্ণয় একটা টপিকে মিক্স করে আসতে পারে বা একটা দিতে পারে, দুটো দিতে পারে। এই তিনটা ভালো করে দেখে যাবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই অধ্যায় অনেক সহজ অধ্যায় আছে, যদি এক বসায় এই অধ্যায় কমপ্লিট করতে পারো, বুঝতে পারলে কমপ্লিট করতে পারবা। এখান থেকে তোমাদেরকে একটা কোশ্চেন তারা দিবে। এরপর আসি পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় হচ্ছে যৌথ মূলধনীয় কোম্পানির তোমার হচ্ছে যে আর্থিক অবস্থা বিবরণী, আর্থিক বিবরণী। সেই জায়গায় তোমাদের যৌথ মূলধনীয় কোম্পানির আর্থিক বিবরণী, কোম্পানির এখানে বিশদায় বিবরণী, যেটা তোমরা প্রথম পত্র করেছো, তো ওইখানে যে তোমরা বিশদায় বিবরণী করেছো সেটা সেবা দানকারী প্রতিষ্ঠান বা ক্রয় বিক্রয়কারী, কিন্তু এখানে কিন্তু অনেক এক্সট্রিম লেভেল আলোচনা করেছে। এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবো শুধুমাত্র বিশদায় বিবরণী থেকে, হয়তো রেওয়ামিল নিয়ে তোমাদেরকে একটা কোশ্চেন তারা করবে, অথবা কয়ে তোমাদেরকে বলবে যে সমাপনী মূলধন বা কোনো কিছু একটা নির্ণয় করো, এবং বিশদ বিবরণী থাকবে বহুধাপটা, এবং পরবর্তীতে মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থা বিবরণী এটা থাকবে। সো টোটাল তোমাদেরকে এখান থেকে আর্থিক অবস্থা বিবরণী, মালিকানা সত্ত্ব, চলতি দায়, চলতি সম্পদ এরকমের বা স্থায়ী সম্পদ যেগুলো রয়েছে সেগুলো নিয়ে টুকটাক তোমাদের সব মিলাই এখান থেকে কোশ্চেন করবে। মিনিমাম দুইটা থেকে তিনটা, দুইটা ধরনের কনফার্ম করবে, এটা তো তোমরা নর্মালি পাবা যেটা বাধ্যতামূলক। এবার আরও এক্সট্রা একটা করবে। আর এখানে যে তোমাদের আর্থিক অবস্থা বিশ্লেষণের যে আর্থিক অবস্থা বিবরণী বিশ্লেষণ অনুপাত রয়েছে, অনুপাত সবগুলো এখানে সবগুলো অনুপাত দেখে যাবে, এখানে যে কটা রয়েছে তাও দেখে যাবে এবং বইয়ে যতগুলো অনুপাত রয়েছে সেটাও দেখে যাবা। গত বছর বইয়ের সিলেবাসের বাইরে অনেকে অনুপাত এসেছে, সো তোমরা একটু ভালো করে দেখে যাবে। এখান থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবা, অনুপাত থেকে তোমরা একটা কোশ্চেন পাবা এক শিওর, আর একটা কোশ্চেন আর্থিক অবস্থা বিবরণীর সাথে মিক্সড করে তারা করবে। সো টোটাল তোমরা এখান থেকে এই দুইটা অধ্যায় থেকে কোশ্চেন পাবা চারটা, এই দুইটা অধ্যায় থেকে কোশ্চেন পাবা চারটা। উৎপাদন ব্যয় হিসাব থেকে তোমাদেরকে দুইটা কোশ্চেন করবে। এখন উৎপাদন ব্যয় কোনো অঙ্কই নাই বলতে পারো, কিন্তু ঘটনা হচ্ছে উৎপাদন ব্যয় থেকে তুমি দুইটা পাবা। একটা হচ্ছে বেতন থেকে পাবা, বেতন ও মজুরি নির্ণয়, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর একটা হচ্ছে উৎপাদন ব্যয়। অ্যান্ড এই উৎপাদন ব্যয়ের পুরো বিষয়টা দেখে নিও, এটা কিন্তু খুব সহজ, কঠিন কিছু না। আর্থিক অবস্থা বিবরণীর মধ্যে অঙ্কের ফরম্যাট, বাট তোমাদেরকে একটু বুঝতে হবে উৎপাদন ব্যয় হিসাবটা। সো উৎপাদন নিয়ে তোমরা একটা কোশ্চেন পাবা, মজুরি নিয়ে একটা কোশ্চেন পাবা, এখান থেকে তোমাদেরকে দুইটা কোশ্চেন তারা করবে। হিসাব রক্ষণ পদ্ধতি, এখান থেকে তুমি একটা কিংবা দুইটা পাবা, এক কিংবা দুইটা কোশ্চেন পাবা। এখানে দেখো আমি তোমাদেরকে বলি, এখানে দুইটা রয়েছে, একটা হচ্ছে গিয়া লিফো, একটা ফিফো। তো এখানে ফিফোটা রয়েছে এবং ভারযুক্ত গড় পদ্ধতি রয়েছে। তো তোমাদেরকে এই দুইটা নিয়ে একটা কোশ্চেন তারা করতে পারে, অথবা দুইটা আলাদা আলাদা কোশ্চেন করতে পারে। মজুত পণ্যের এখানে পদ্ধতি, মূল্যায়ন পদ্ধতি, এগুলো নিয়েও কোশ্চেন করতে পারে, এমনকি লিফো নিয়েও কোশ্চেন করতে পারে, অসম্ভব কিছুই না। সো ফিফো, তারপর হচ্ছে গিয়া যে গড় পদ্ধতি এবং হচ্ছে লিফো, দুইটাই ভালো করে দেখে যাবা, এই তিনটাই ভালো করে দেখে যাবে। তিনটা টপিক থেকে দুইটা কোশ্চেন তোমরা এখান থেকে পাবো, ধরো না দুইটাই ধরে নাও, তাহলে কয়টা হলো তোমার এখানে কোশ্চেন তুমি হিসাব করো। এখানে হলো 2, এখানে 2 4, এখানে 2 2 4 8, এখানে 1 9 এবং এখানে 1 10। এখন এখানে আরও দুইটা অধ্যায় রয়েছে, এই দুইটা অধ্যায় যে কোনো একটা অধ্যায় থেকে একটা কোশ্চেন বেশিও আসতে পারে, একটা কোশ্চেন বেশিও এখানে আসতে পারে। দেখা যায় যে কোনোটা বই কোনোটা অধ্যায় থেকে দুইটা কোশ্চেনও দিতে পারে, ঠিক আছে। বাট নর্মালি এই যে তোমাদেরকে টোটাল এখানে 8টা কোশ্চেনের ফরম্যাট, এই 8টা কোশ্চেনের ফরম্যাট এমনই থাকবে, কেমন? 8টা কোশ্চেনের ফরম্যাট এমনই থাকবে। এখন যদি তুমি বলো ভাই সবচেয়ে সহজ অধ্যায় কোনগুলো, কোন অধ্যায়গুলো পড়বো, এখানে আমি নর্মালি বলবো হিসাব রক্ষণ পদ্ধতি খুবই সহজ অধ্যায় ভাইয়া। তুমি এখানে ফিফো, অ্যাভারেজ, ভারযুক্ত গড় পদ্ধতি, এটা খুবই সহজ। সো তুমি একটু দেখে যাও, বিগত সালে কটা অঙ্ক করলে বুঝে যাবা, খুবই সহজ একটা অঙ্ক, একটু দেখে যাও, এটা তুমি পারবা। আমি বলে রাখছি 20 মার্ক এখানে পাবা। উৎপাদন ব্যয়, মজুরি নির্ণয়, বেতন মজুরি নির্ণয়টা আরও অনেক সহজ, অনেক সহজ, এটা থেকেও সহজ। সো একটু একটু ভালো করে দেখে যাও, উৎপাদন ব্যয় হিসাবটা ভালো করে দেখে যাও, এই দুইটা অধ্যায় কমপ্লিট করে যাও, তোমার 40 মার্ক এখানে কনফার্ম থাকবে, 100% লিখে রাখো তুমি, ঠিক আছে। আর্থিক বিবরণী বিশ্লেষণ, এখানে অনুপাতের মানে অনুপাতে যদি তুমি তারল্য অনুপাত, তারপর হচ্ছে স্বল্পমেয়াদী ঋণ অনুপাত, এগুলো যদি তুমি সূত্রগুলো যদি তুমি একটু জানো, ঠিক আছে, তাহলে তুমি খুব সুন্দরভাবে লিখতে পারবা। এবং এখান থেকে তুমি একটা প্রশ্ন তো তুমি কনফার্ম পাচ্ছ, আর একটা প্রশ্ন আর্থিক অবস্থা বিবরণী থেকে করবে। এখন আর্থিক অবস্থা বিবরণী তোমাকে তো করতেই হবে, এটা বাধ্যতামূলক। এখান থেকে তুমি দুইটা কোশ্চেন পাবা। এখানে একটু বলে রাখতে চাই, তুমি বিশদায় বিবরণীটা যদি ভালোভাবে কমপ্লিট করো, তার সাথে বিশদায় বিবরণী একদম A to Z, মুনাফা থেকে নিট মুনাফা, এখানে পরিচালনা ব্যয় আছে, মূলত একটু বড় লেভেলে আলোচনা করা হয় একটা কোম্পানির, মানে বহুজাতিক কোম্পানি বা বড় বড় কোম্পানির বিশদায় বিবরণীগুলো এমনই হয়, তোমরা যেমনটা বইতে দেখছো। তো সেগুলো ভালোভাবে করে গেলে এনাফ তোমার জন্য। তার সাথে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত, আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুত, এটা তুমি যে ফার্স্ট পেপারে করেছো না ওই রকমেরই, এখানে নতুন কিছুই না, জাস্ট কিছু এন্ট্রি বেড়েছে যেগুলো হয়তো বা তোমরা আগে জানতা না, কিছু কিছু খরচ, কিছু কিছু তথ্য এসেছে যেগুলো আগে জানতে না। সেই অধ্যায়টা কমপ্লিট করে যায়, এখান থেকে তোমার জন্য হয়ে যাবে। সো এই চারটা অধ্যায় কমপ্লিট করলে আমার মনে হয় আর লাগে না তোমার। এই চারটা অধ্যায় কমপ্লিট করলে তো তোমার 8টা প্রশ্ন কমন পড়বে মিনিমাম, 9টাও পড়তে পারে, এখান থেকে কোশ্চেনটা কম আসতে পারে, এখান থেকে 5টা কোশ্চেন করতে পারে এই দুইটা অধ্যায় থেকে। সো যদি আসে যায় তো ভালো। সো ওভারঅল তোমরা এখান থেকে টোটাল 8টা কোশ্চেন কমন পাবে এবং তুমি 7টা অ্যান্সার করতে পারবা। কারণ তুমি যদি যৌথ মূলধনী কোম্পানিটা করো, তুমি আর্থিক অবস্থা বিবরণী, এখন একটা কথা বলতে পারো ভাইয়া, আমি যদি যৌথ মূলধনী কোম্পানি অঙ্ক করতে গিয়ে অনেক সময় হিমশিম খেয়ে আমি এলোমেলো করে ফেলি, তাহলে বলবো আগে তুমি এইগুলো করে যাও, এগুলো এই দুটো অঙ্ক করো, চারটা অঙ্ক করো, করার পরে সময় পাইলে তারপর তুমি এগুলো ধরো। আগে নিজে পাস মার্ক কনফার্ম করো। কোনো জায়গায় বলে না যে এটা আগে তোমাকে করতে হবে আর্থিক অবস্থা বিবরণী, তোমাকে পাস মার্ক কনফার্ম করার জন্য তুমি যেভাবে অ্যান্সার করা দরকার সেভাবে অ্যান্সার করো, কেমন? তো সিকিউ ক্ষেত্রে তোমরা এই জিনিসটা ফলো করো। এই চারটা অধ্যায় এনাফ তোমাদেরকে দিয়েছি। আর এমসিকিউ পারপাসে কথা বলি, দেখো প্রত্যেকটা অধ্যায় থেকে তোমরা এখানে 5টা করে এমসিকিউ পাবা, ঠিক আছে? 5টা করে, কারণ হচ্ছে 6টা অধ্যায় ওভারঅল। এখান থেকে এমসিকিউ একটু কম আসতে পারে, এখান থেকে একটু এমসিকিউ কম আসতে পারে, বাট এই উপরের অধ্যায় থেকে এমসিকিউ বেশি আসবে। এখানে তোমরা চেষ্টা করবে মিনিমাম 200 করে এমসিকিউ পড়ার, মিনিমাম 200 করে এমসিকিউ পড়ার চিন্তা ভাবনা করবা, তবে তুমি এখানে একটা ভালো স্ট্যান্ডার্ড মানে যাইতে পারবে। আমি আবার বলতেছি, তোমাদের একটু মানে অ্যাকাউন্টিংয়ের এমসিকিউ একটু কঠিন হইতে পারে, অ্যাকাউন্টিংয়ের এমসিকিউ একটু কঠিন হইতে পারে এই বছর। আমরা দেখেছিলাম যেমন আইসিটি এমসিকিউ কঠিন হতে দেখেছি। সো তোমাদের কঠিন হওয়া কিন্তু অস্বাভাবিক কিছুই না। সো তোমাদেরকে একটু সেইভাবে পড়ে যেতে হবে যাতে করে এমসিকিউগুলো তুমি যদি অ্যান্সার করতে পারো। সো টোটাল তোমাদের 6টা অধ্যায় রয়েছে, তুমি এখানে 1200 এমসিকিউ আমি পড়তে বলেছি, 1200 কেন তুমি 1500 পড়ে গেলেও ক্ষতি না, ঠিক আছে? সময় যেহেতু তুমি এমসিকিউগুলো পড়ে ফেলবা। তবে এখানে এই অধ্যায় দুইটা, তারপর এই প্রথম দুইটা অধ্যায়, এই অধ্যায়গুলো থেকে এমসিকিউ পরিমাণ বেশি আসবে, উদ্দীপকগুলো আসলে এখান থেকে বেশিরভাগ আসবে, এগুলো থেকে উদ্দীপক একটু কম দেয়, যেমন উৎপাদন ব্যয় বা হিসাব রক্ষণ পদ্ধতি থেকে কিন্তু উদ্দীপক বেশি দেয়। সো এগুলোটা মাথায় রেখে প্রিপারেশনগুলো নিও। বিগত সাল পড়তে গেলে 2022, 23 এবং 22টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, কারণ একই সিলেবাসে তোমাদের পরীক্ষা হচ্ছে। সো এই জায়গায় তোমরা এইটা একটু ভালো করে দেখে যাবা, যেহেতু সিলেবাস একই আছে, সো ওরা ওই একই সিলেবাস ওদের কোশ্চেনগুলো করেছে, তোমাদের জন্য সহজ হবে। 2023, 22 এই দুইটা বোর্ড অ্যানালিসিস করলে এনাফ, সময় পাইলে 18, 19, 17 এগুলো এটা অ্যানালাইসিস তোমরা করো। আর টেস্ট পেপার যদি পেয়ে থাকো তাহলে অফকোর্স 10টা কলেজের উপর পরীক্ষা দিও, এটা রিকোয়েস্ট রইলো, কারণ অনেক হেল্প করবে তোমাকে টেস্ট পেপারে কোশ্চেনগুলো পরীক্ষা দিতে। তোমার এক হচ্ছে তুমি কতটুকু কী প্রিপারেশন নিতে সেটা বুঝতে পারবা, আর সেকেন্ড হচ্ছে যে তুমি মোটামুটি কায়দায় একটা নতুন নতুন কোশ্চেন তো ইনক্লুড হবে। একটা গুরুত্বপূর্ণ টিপস দিয়ে রাখি, অঙ্কের ক্ষেত্রে তোমাদেরকে অঙ্ক করার দরকার নেই, অঙ্ক দুই একটা করবা আর বাকিগুলো সব কলম দিয়ে দেখে যাবা বা রুল দিয়ে দাগায় দাগায় দেখে যাবা। মানে একটা খাতা রাখবা যে সেখানে হাতের লেখা অত জরুরি না। মানে কথা হচ্ছে তুমি যদি একটা অঙ্ক করতে যাও, একটা ছক করতে গিয়ে, একটা আর্থিক অবস্থা ছক করতে গেলে, একটা উৎপাদন ব্যয় ছক করতে গেলেই দেবে যে 5-7 মিনিট চলে গেছে। সো ওগুলো করা যাবে না, তাড়াহুড়ো করে ছক্কা করতে হবে এবং তোমার এখানে পরীক্ষার খাতায় চেষ্টা করতে হবে একটু তাড়াতাড়ি করে লেখার, ছকগুলো লাগলে একটু আগে ভাগে করে রাখবো বা এক স্কেল যতটুকু পারি তাড়াতাড়ি করে স্কেল পরিবর্তন না করে যত তাড়াতাড়ি ছক করা সম্ভব সেগুলোর প্রতি খেয়াল রাখো। এবার আসি এখানে প্রিপারেশনটা কেমন নিবা। যারা আমার 11 তারিখ ভিডিওটা দেখছো তারা তো আমার এই নিয়মটা অনুসরণ করবা, অথবা যারা 12 তারিখ ভিডিওটা দেখছো তারা আমার এই নিয়মটা অনুসরণ করবা, ঠিক আছে? মানে এখানে আমি কয়েকটা প্রসেসই বলছি, বাট নর্মালি যারা 11 তারিখ থেকে ভিডিওটি দেখছো তুমি চেষ্টা করবে রাতের মধ্যে একটা অধ্যায় কমপ্লিট করার, সকালবেলা একটা অধ্যায়, বিকালবেলা একটা অধ্যায়, রাত্রেবেলা একটা অধ্যায়, এই সিকিউ কমপ্লিট করবা 2 দিনে, ঠিক আছে? মানে একদিন পুরো একদিন আর রাত্রেবেলা মিলে সিকিউটা কমপ্লিট করবা, 4 বেলায় 4টা অধ্যায় কমপ্লিট করবা। পরের দিন সকালবেলা উঠে বাকি 2টা অধ্যায়ের এমসিকিউ পড়ে ফেলবা, ওকে? আবার পরের দিন বিকেলবেলা এবং রাত শুধুমাত্র 2টা অধ্যায় বিকেলবেলা সিকিউ পড়বা, এমসিকিউ পড়বা, একসাথে রিভিশন দিয়ে ফেলবা। রাত্রেবেলা সিকিউ এমসিকিউ একসাথে পড়ে রিভিশন দিয়ে ফেলবা এবং যতটুকু আছে রিভিশন দিবা বিকেল এবং রাতে, এবং সকালবেলা এমসিকিউ পড়বা যে 2টা অধ্যায় বাকি ছিল। মানে রাত্রেবেলা যখন ধরো না তুমি এখানে করতেছো অংশীদারি ব্যবসা বা যৌথ মূলধনীয় কোম্পানি আর্থিক অবস্থা বিবরণী করতেছো, তাহলে রাত্রেবেলা তুমি যখন করবা তখন এর সাথে সিকিউ পড়ার সাথে সাথে এমসিকিউ পড়ে ফেলবা। সকালবেলা তুমি উৎপাদন ব্যয় পড়তেছো, উৎপাদন ব্যয় সিকিউ পড়বা, এমসিকিউ পড়ে ফেলবা। বিকেলবেলা হিসাব রক্ষণ পড়তেছো, হিসাব রক্ষণ পড়বা, এমসিকিউ পড়ে ফেলবা। পরে অনুপাত পড়তেছো, অনুপাত পড়বা, এমসিকিউ পড়ে ফেলবা। সো এভাবে কমপ্লিট করবা। সকালবেলা বাকি 2টা অধ্যায়ের এমসিকিউ পড়ে ফেলবা, কারণ এমসিকিউ তো সব জায়গা থেকে আসবে। এভাবে গাইডলাইন অনুসরণ করে পর ইনশাল্লাহ ভালো রেজাল্ট তোমরা করতে পারবা। আশাবাদী তোমাদেরকে নিয়ে আমরা আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।